হ্যালো এভরিওয়ান, সবাইকে golumolu Riya's ভ্লগে স্বাগতম। অনেক দিন পর, সরি সরি, অনেক বছর পর আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, অনেক বছর পর ফিরেছি। পড়াশোনা, কাজ বাজ অনেক কিছু নিয়েই ব্যস্ত ছিলাম। তারপর ভাবলাম আবার শুরু করা যাক এই ইউটিউবটা। যেহেতু এটা আমার একটা শখের জিনিস ছিল, শুরু করেছিলাম খুব শখ নিয়ে, তো ভাবলাম আবার ফিরে আসা যাক। সবাই প্লিজ আমার পাশে থেকো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলো না। আজকে বানাচ্ছিলাম সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। হ্যাঁ, সবাই এই রান্নাটা জানো আর ইউটিউবে কারি কারি ভিডিও আছে। তবে আজকে আমি এটা আমার স্টাইলে আমার মতন করে বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মা সর্ষে আর পোস্ত এক জায়গায় ভিজিয়ে রেখেছিল এবং তারপরে সেটা ভালো করে ধুয়ে নিয়ে শিলের মধ্যে কালো সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিল। সব কিছু একসঙ্গে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। হ্যাঁ, মিক্সিতে সবাই পেস্ট করে এবং অনেকে আবার আছে না প্যাকেটে সর্ষে পোস্ত ইউজ করে, তবে এই শিল নোড়ায় বাটা সর্ষে পোস্তর স্বাদ কিন্তু অতুলনীয়। বিশ্বাস করো, মিক্সি আর ওই প্যাকেটের পেস্টের থেকে এর যে ঝাঁঝ, টেস্ট একদমই আলাদা হয়। যারা যারা ঘরে শিলনোড়ায় বেটে খাও তারা কিন্তু এটা বুঝতে পারবে। আর আমার মা শিলনোড়ায় বেটেই এই জিনিসটা রান্না করতে খুব ভালোবাসে। সব কিছু ভালো করে বেটে নিয়ে তারপরে সেটাকে আমরা ছেঁকে নিই। যেহেতু এই যে সর্ষের খোসাগুলো আছে সেগুলো খেলে এই গরমের সময় অনেক সময় পেট খারাপও হয়, তাই মা এটাকে ছেঁকে নেয় ভালো করে জলের মধ্যে। সব কিছু মিহি করে বাটা হয়ে গেলে একটা মশারির জাল ছিল, সেটা দিয়েই মা ছেঁকে নিয়েছে। তোমরা বড় ছাঁকনি ইউজ করতে পারো, বাট এটা আমাদের এই সর্ষে ছাঁকার জন্যই ব্যবহার করা হয়। ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, ভেবো না কিন্তু নোংরা ছিল। ভালো করে ছেঁকে নিয়েছি। তারপর একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়া গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে আসলে তারপরে একটা একটা করে মাছগুলো ছেড়ে দিতে হবে। আমি মাছ ছাড়ার রিস্কটা নিইনি, কারণ খুবই ভয় লাগে মাছ ছাড়তে গেলে, তাই মাই ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, অনেকে করে কাঁচা ইলিশ মাছটাকে সর্ষে দিয়ে ভাপে, বাট আজকে এই ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। যেহেতু অসময়ের ইলিশ, যদি কিছু খারাপ হয় তাই ভেজে নিচ্ছিল মা হালকা করে। খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভাজবো। আর এই যে ইলিশ মাছটা দেখছো, এর মধ্যে কিন্তু একদম ডিম ঠাসা রয়েছে। এগুলো এক পিঠ একটু একটু ভেজে নেওয়ার পর এক সাইড থেকে মা মাছগুলো তুলে দিচ্ছে।
কিছুটা সাইড দিয়ে মাছগুলো তুলে দিল এবং সর্ষের তেলটা এক সাইডে জড়ো করে নিল। এর মধ্যে মা দেবে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন। এই ফোড়নটা দেওয়ার মেন কারণ হচ্ছে এটার স্বাদটা আরও বাড়িয়ে দেবে, তাই ওই মাছ ভাজার তেলের মধ্যেই এটা দিল। এরপর এই ফোড়নটা দেওয়ার পর ওই যে সর্ষে পোস্ত বেটে রেখে যে ছেঁকে নিয়েছিলাম সেই জলটা ঢেলে দিতে হবে। তারপর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিতে হবে। তারপর সেটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে বেশ কয়েক মিনিট ধরে রান্না করতে হবে। আর ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো তো, বেশিক্ষণ সময়ও লাগে না। সমস্ত কিছু ফুটে এলে, রান্না হয়ে গেলে লাস্টে সব শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলই হচ্ছে কিন্তু এই ইলিশ ভাপার জান। এটা ছাড়া কিন্তু ইলিশ ভাপা একদমই অসম্পূর্ণ, তাই না? রান্না হয়ে যাওয়ার পর দেখবে ওপর দিয়ে সর্ষের তেল ছড়ানোর পর যে স্মেলটা বেরোয় সেটাই কমপ্লিট করে আমাদের বাঙালির ইলিশ ভাপা। তোমাদের কার কার এই ইলিশ ভাপা পছন্দ অবশ্যই জানিও। দেখো রান্না হয়ে গেছে। ওপর দিয়ে কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে তেল তেল ভেসে রয়েছে এবং নিচের লেয়ারে পুরো রয়েছে সর্ষেটা আর পোস্তটা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। এই যে মাছটা দেখছো, এটা অসময়ের হলে কি হবে, খেতে এত সুন্দর সুস্বাদু ছিল। কারণ আমার এক দাদা গ্রামের বাড়ি থাকে, সে নদীর তাজা মাছ যখন ধরা হয় সেখান থেকে কিনে নিয়ে এসেছিল। খুবই টেস্টি হয়েছিল আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম হয়েছিল। ইলিশ মাছের ডিম কিন্তু অন্য মাছের তুলনায় অসাধারণ লাগে আমার। তোমাদের কার কার পছন্দ এই ডিমওয়ালা ইলিশ মাছ অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। পাশে বেল আইকনটা অন করে যেও, যখনই ভিডিও ছাড়বো তোমাদের নোটিফিকেশান যাবে।